আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। যেহেতু বাহিরে প্রচণ্ড গরম, গরমের কথা আর কি বলবো, বলার কোনো ভাষা নেই, কারণ আপনারা জানেনই এখন কি গরম। তো এই গরমে যদি ঠান্ডা কোনো কিছু যদি খাওয়া যায় তো পরানটা এমনি জুড়ে যায়, আর বলবো কি বলার কোনো ভাষাই থাকে না। তো আপনারা এখানে দেখতেই পারতেছেন কিছু বরফ রাখা আছে, আর এখানে কনডেন্স মিল্ক আছে। তো এখানে দেখতেই পারতেছেন একটা শরবত বানানো হইতেছে। তো এই শরবতটা কিসের তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখতেই পারতেছেন এখানে একটা লাল গ্লাসের ভিতরে অর্ধেক কনডেন্স মিল্ক দিয়ে এখানে গুলানো হয়েছে। তো আপনারা এখন দেখবেন একটা প্যাকেট এখানে কেটে দেওয়ার পরে গ্লাসটা পুরো ফুল হয়ে যায়। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে ঢেলে দেওয়া হয়েছে। তারপরে যখন নাকি দুই একটা লাড়া দেওয়ার পরেই দেখবেন পুরো একদম গ্লাসটা ফুল হয়ে যায়, একদম পুরা। তো আপনারা দেখতেই পারলেন। তো মূলত এই শরবতটা আমরা বানিয়ে খেতেছি। বললামই আমি কিছুদিন আগে আমার ভাসুরের ছেলে বাংলাদেশের বাইরে থেকে এসে, তো খাদিজার জন্য কি কি নিয়ে আসলো, কি আমরা পেলাম, তাই আমি আপনাদের মাঝে এর আগের ভিডিওতে শেয়ার করছি। তো মূলত আজকে আমাদেরকে কি বানিয়ে খাওয়াইতেছে তাও আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এই শরবতটা ঘরের সবাই এক গ্লাস করে বানিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সবাই খেয়েছি, খেয়ে দেখি খুব ভালো লাগলো। আমরা খাওয়ার পর বলতেছি সেই স্বাদ, এত স্বাদ কেন, এই নিয়ে আমরা খুব হাসাহাসি করলাম। তো দেখতে পাচ্তেছেন এখানে অল্প একটু পানি দেওয়ার পরে এখানে একটু আবার কনডেন্স মিল্ক দিলে, তারপরে একটা প্যাকেট যদি এখানে কেটে দেওয়া হয় তো গ্লাসটা পুরো ফুল হয়ে যায়। তো ঘরের সবাই এক প্যাকেট করে বানিয়ে দেওয়া হয়েছে। তো এরকম গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়া যায় তো আর বলবো কি, পরান যেরকম ঠান্ডা হয়ে যায় মনটাও খুব ভালো হয়ে যায়। তো এরকম বরফ দিয়ে আপনারা কারা ঘরে বসে এরকম শরবত বানিয়ে খান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা যে শরবতটা খেলাম তো এটা পুরা ভেজাল মুক্ত, এটার ভিতরে কোনো ভেজাল নেই, যেহেতু বাংলাদেশের বাহিরের জিনিস। আর এমনি তো বাংলাদেশের বাহিরের জিনিস যেহেতু ভালোই হয়। আর বলবো কি, আপনারা এটা ভালো মতনই জানেন যে বাহিরের জিনিস ভেজাল মুক্ত থাকে। তো আপনারা কারা এরকম করে ঘরে বসে শরবত বানিয়ে খান তো আপনারা অবশ্যই জানাবেন। তার সাথে যদি বরফ দেওয়া হয় তো আরও তো ভালো লাগে।
তো আপনারা দেখতেই পারতেছেন কিভাবে বানিয়ে খাওয়া হইতেছে। খাদিজা, ফাতেমা ওরাও তো মানে খুব আনন্দ করতেছে দেখে। খাওয়াটা যেমন তেমন, কিন্তু সবাই মিলে যে একসাথে আনন্দ করে এটাই সবচেয়ে বড়। আর এখানে দেখতেই পারতেছেন আব্দুল্লাহ কি করতেছে। ও ভাবতেছিল আরেকটু হয়তো বরফ দিলে, আর একটু কনডেন্স মিল্ক দিলে এটার স্বাদ আরও ভালো লাগবো। কিন্তু ও বানিয়ে যখন এগুলো দেওয়া হয়েছে তারপর ওর কাছে আর ভালো লাগে নাই, কারণ সব জিনিসের একটা পরিমাণ থাকে, পরিমাণের বেশি দিলে আর ভালো লাগে না। তো এখানে দেখতে পাচ্তেছেন আরেক গ্লাস বানানো হইতেছে। বানানোর পরে আপনারা দেখবেন, হ্যাঁ দেখতেই পারতেছেন কিভাবে কেটে দেওয়া হলো। তারপরে এখানে দেখবেন এক গ্লাস পুরো ফুল হয়ে যায়। বানানোর পরে মনে হয় 2 মিনিট রাখলেই আবার আপনার মাখনের মতন হয়ে যায়। আপনারা না দেখলে বুঝবেন না, কারণ আমি এরকম দেখিনি বাংলাদেশের ভিতরে শরবত বানিয়ে খেলে এরকমটা হয়। মানে এতটা স্বাদ লাগছে আর এত ভালো লাগছে, মানে খাবারের টেস্টটাই অন্যরকম হয়ে যায় বলবো আর কি। আমি বাংলাদেশে এত শরবত খেয়েছি কিন্তু মানে এরকম লাগে নাই। আপনারা ট্যাঙ্গি বলতে পারেন কিংবা শরবতই বলতে পারেন, যে যাই বলেন। তো দেখতেই পারতেছেন, এই যে এখানে দেখতেই পারতেছেন মাখনের মতন পুরা জমে গেছে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার সাপোর্ট করবেন। আর যে যেখান থেকে দেখতেছেন।